আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রশ্ন, আইয়ামে তাশরিক কোন দিন থেকে শুরু হয় এবং কতদিন পর্যন্ত, এবং তাকবীরে তাশরিক কোন সময় আদায় করতে হয় এবং মোট কতবার আদায় করা ওয়াজিব? জিলহজ মাসের 9 তারিখ ফজর নামাজ হতে শুরু করে 13 তারিখের আসর নামাজ পর্যন্ত এবং তাকবীরে তাশরিকের দিনে প্রত্যেক ফরজ নামাজের পর একবার আদায় করা ওয়াজিব, মোট 23 বার আদায় করা ওয়াজিব। ফাজাইলে কুরবানি। মহিলারা তাদের নিজ ঘরে নিম্ন আওয়াজে তাকবীরে তাশরিক আদায় করবে, আর পুরুষেরা মসজিদে ফরজ নামাজের সালাম ফেরানোর পর উচ্চ আওয়াজে একবার তাকবীরে তাশরিক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এ তাকবীরে তাশরিক ওয়াজিব। কোন জানোয়ারের কোরবানি করা জায়েজ? আচ্ছা, হরিণ কি কোরবানি জায়েজ? গরু, মহিষ, উট, দুম্বা, ভেড়া ছাড়া অন্য প্রাণীর কোরবানি জায়েজ নয়, যেমন হরিণ, হাঁস, মুরগি ইত্যাদি। ফতোয়ায়ে শরহে বেদায়া। প্রশ্ন, আচ্ছা ভাই বলেন তো, কোরবানির জন্য কোন জানোয়ারের কত বছর হতে হবে? গরু মহিষের জন্য পূর্ণ 2 বছর হতে হবে, আর উটের বয়স পূর্ণ 5 বছর হতে হবে। ছাগল, ভেড়া, দুম্বার জন্য শর্ত হলো এগুলোর পূর্ণ 1 বছর হতে হবে। তবে একটি কথা হলো, ভেড়া দুম্বার যদি বয়স হয় 6 মাস, কিন্তু এগুলোর কোরবানির জায়েজ হবে। মোটা তাজা এগুলোর এমন যে 1 বছরের ভেড়া ও দুম্বার মতো দেখা যায়। আহসানুল ফতোয়া। যদি মনে করেন একটা ছাগলের বয়স, আমাদের দেশে ছাগল বলা হয়, আর আমাদের দেশে সচরাচর এই ছাগলই বেশি হয়। মনে করেন একটা ছাগল বয়স 7 মাস, 6 মাস, 8 মাস, 1 বছর হয় নাই, কারণ 1 বছর তো শর্ত। কিন্তু 6 মাসের, 7 মাসের, 8 মাসের ছাগলটাকে দেখতে এমন মোটা তাজা যে পুরা 1 বছরের ছাগলের ন্যায়, তাহলে এই ছাগল দ্বারা কোরবানি করা জায়েজ হবে। কোন কোন জানোয়ার 7 নামে কোরবানি দেওয়া জায়েজ এবং ওয়াজিব আদায়কারী ও নফল আদায়কারী একটি জানোয়ার কোরবানি দিতে পারবে কি না? গুরুত্বপূর্ণ মাসআলা আমরা সবাই খেয়াল করব। 3 প্রকার জানোয়ারকে 7 নামে কোরবানি দেওয়া যায়, যেমন উট, মহিষ, গরু। ওয়াজিব আদায়কারী ও নফল আদায়কারী কোরবানি একসাথে দিতে পারবে, দুজন মিলে শরিক হয়ে দিতে পারবে। ফতোয়ায়ে দারুল উলুম দেওবন্দ। সম্মানিত বন্ধুগণ, কোরবানি একটা তাকওয়ার বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদের কোরবানির পশুর গোস্ত, রক্ত, হাড্ডি, অর্থাৎ কোনো কিছু আল্লাহর দরবারে পৌঁছবে না। একমাত্র আমার আপনার অন্তরে কি আছে, আমার আপনার অন্তরে কলবে কি আছে, সেটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে পৌঁছবে। কেমনভাবে পৌঁছবে? যদি তাকওয়া হয়ে থাকে একমাত্র আল্লাহ তাআলার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আমার কোরবানিটা হয়ে থাকে, তাহলে কোরবানির পশু রক্তটা জমিনে পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়, পৌঁছে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ইখলাসের সহিত তাকওয়ার সাথে আল্লাহর জন্য কোরবানি করার তৌফিক।